জাহান্নাম, এই একটা শব্দেই তো সব শেষ। আগুন, অন্ধকার, দুঃখ আর অনন্তকালের শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা নিজেদের ও তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। ভেবে দেখো, যদি আমার ছেলে আজ নামাজ না পড়ে, হারাম খায়, টিকটকে অশ্লীলতা দেখে, মায়ের সাথে দুর্ব্যবহার করে, তাহলে তার গন্তব্য কোথায়? জান্নাত না জাহান্নাম? একজন মা হিসেবে আমি কি শুধু রান্না, কাপড় ধোয়া আর স্কুলে পাঠিয়ে দায়িত্ব শেষ করব? না ভাই, আমি জানি যদি আমি আজ তাকে হেদায়েত না দিই, কাল কিয়ামতের দিন আমাকেই জবাবদিহি করতে হবে। হাদিস শরীফে এসেছে, সবাই দায়িত্বশীল এবং প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে জবাবদিহি করবে। তাহলে ছেলের ভুলে আমিও কি জাহান্নামে যাব? না, আমি আজ থেকেই শুরু করব। তার জন্য দোয়া করব, তার সাথে কথা বলবো, ভালোভাবে বোঝাবো, তাকে কুরআন ও নবীর জীবনের গল্প শোনাবো। জাহান্নামের আগুন শুধু তার জন্য নয়, আমার জন্যও ভয়ঙ্কর, কারণ মা বাবা সন্তানের জন্য দায়ী। ভাই সব, আসুন সবাই নিজের ঘর থেকে শুরু করি। প্রথমে নিজের ঈমান ঠিক করি, তারপর সন্তানদের সোজা পথে ফিরিয়ে আনি। জাহান্নাম কোনো গল্প না, এটা বাস্তব। আর জান্নাত, সেটাই আমাদের স্বপ্ন। সেই স্বপ্ন পূরণ করতে হলে আজই কাজে নামতে হবে।